আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ সর্বশক্তিবান চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে কিভাবে কালি চালান দিয়ে বশীকরণ করবেন। সে যত দূরে থাক না কেন, সাত সমুদ্র তেরো নদীর ওই পারে থাকলেও কালি তাকে ভর করে আপনার কাছে উপস্থিত করবে, ঠিক আছে? এটা এতটাই কার্যকারী মন্ত্র যে, এবং এটা দিয়ে কাজ করতে হলে আপনাকে কি করতে হবে, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড স্কিপ না করে ভালোভাবে বুঝে শুনে কাজ করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আপনিও আমলে কামিয়াবি লাভ করতে পারবেন। অনেক তো তান্ত্রিক কবিরাজ হুজুরদের কাছে গিয়ে টাকা নষ্ট করেছেন, আজকে না হয় আমার এই তিন চার মিনিটের ভিডিওটা দেখে আপনার কিছু এমবি নষ্ট হলো, কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার এমবি নষ্ট হবে না, আপনার মনের আশা পূর্ণ হবে, আপনি এই আমলে কামিয়াবি লাভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা অনেক লম্বা না করে আপনাদেরকে আমলটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র, মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন যারা তন্ত্র মন্ত্র সম্পর্কে বুঝেন এবং দেখেন কাজ করেন মন্ত্রটা কতটা পাওয়ারফুল বিদ্যা এবং মন্ত্রের কোথায় কি বলতে হবে সেটা অবশ্যই আপনারা আশা করি জানেন, তাই এটার ব্যাপারে নতুন করে বলতে হবে না, আপনাদেরকে সোজা নিয়ম নীতি বলে দেই। এটা দিয়ে কাজ করতে হলে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার বেছে নিতে হবে। রাত্রি বারোটার পরে নিরামিষ খেয়ে মন্ত্রটাকে মুখস্থ করে নেবেন বারোশো তেরো বার। বারোশো তেরো বার মন্ত্রটা পড়ে মুখস্থ করে নেবেন। তারপরে যখন অ্যাপ্লাই করবেন, যে কোনো শ্মশান ঘাটে অথবা তিন রাস্তার মাঝে গিয়ে সাতটা আগরবাতি জ্বালিয়ে এই মন্ত্রটাকে টানা তিন দিন একশো ছিয়াশি বার করে পাঠ করবেন। বুঝতে পেরেছেন? একশো ছিয়াশি বার করে পাঠ করবেন তিন দিন। যদি প্রথম দিন করে সে আপনাকে ফোন দেয় অথবা মেসেজ করে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তবুও আপনি আমলটা ছেড়ে দিবেন না, তিন দিন করে যাবেন, তাহলে সে একদম পাগল হয়ে উন্মাদ হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে উপস্থিত হবে। দয়া করে কেউ এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। নাজায়েজভাবে ব্যবহার করলে আপনাদের বিপরীত কাজ হবে, আপনাদের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তাই এটা যেহেতু ইউটিউব খোলাসা প্ল্যাটফর্ম, এখানে বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র পাবেন, দুই মিনিটে পাঁচ মিনিটে বশীকরণ, কিন্তু আসলে এগুলা ফেক ভিডিও, ঠিক আছে? দুই মিনিটে পাঁচ মিনিটে বশীকরণ হয় না, কিছু ভিউ বাড়ানোর উদ্দেশ্যে এগুলা মিথ্যা ফেক ভিডিও দেয়। যারা তন্ত্র মন্ত্র সম্পর্কে বুঝেন তারা ঠিকই বুঝবেন কোনটা রিয়েল কোনটা ফেক। অথচ আপনাদেরকে রিয়েল বিদ্যা দেওয়ার পরেও আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, কিন্তু ফেক চ্যানেলগুলাই সাবস্ক্রাইব করেন। যাই হোক, আমি এত কথা না বলি, যারা বুঝবে তারা ঠিকই সাবস্ক্রাইব করবে, ঠিকই কাজ করবে, তাদেরকে বলতে হবে না। বুঝলে ভোজ পাতা, না বুঝলে তেজপাতা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।